আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন আলম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বন্ধুগণ আমার, আমাদের আলম ভাইয়ের খাবারে কিন্তু আগে অনেক আসতাম, সপ্তাহে সবসময় আসতাম, এখন সুযোগ পাই না, সময় পাই না। আজকে আসছিলাম এদিকে ভাইয়ের কাছে, ভাই এদিকে আসছিলাম, বাইরে ফোন দিলাম, ভাই কি অবস্থা? তো কবুতরগুলো ভালো ভালো কবুতর আছে, দর্শকদের দেবো ইনশাল্লাহ, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুগণ আমার, আপনারা কিন্তু ভাইকে সারা বাংলাদেশে যারা কবুতর পালন করেন সবাই চিনেন, বাইরে এখানে আসার ঠিকানা তা সবাই জানেন, তারপর নতুনদের জন্য বলে দেওয়া।
তারপর ঠিকানা আমার গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার লোক। কেউ যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আমি আগে নিয়ে আসবো, না আসতে পার ইনশাল্লাহ অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টা
জি জি ইনশাল্লাহ। আর না আসতে পারে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে। দামে কম আছে, মানে ভালো আছে, যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ যেভাবে যোগাযোগ করেন সমস্যা নাই, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো অবশ্যই আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করবো, সবাই পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম আল্লাহ শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, ভিডিওটা দেখা অনেকে ভাবতেছেন যে এটা কি কিং কবুতর নাকি? আসলে মূলত এটা কিং না, এটা হচ্ছে বড় সাইজের একটা গোল্লা না ভাই?
জি
ভাই রে ভাই, একদম পুরো কিং, মানে কিং, মানে কিং এর মতো সাইজ।
হুম অনেক বড়।
নরকোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করা তো না এই জোড়াটা?
হ্যাঁ ডিমের কথা একবারে পিস একদম তেরোশো টাকা মাত্র।
কত রাখা যাবে জোড়াটা কোনটা ভাই? তেরোশো টাকা।
জি
যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য বা পোস্টারিং এর জন্য নিতে চান তাদের জন্য একদমই একদমই বেস্ট হবে এই পেয়ারটা ইনশাল্লাহ। দেখেন কত বড় সাইজ ভাই, একশো টাকা কমা যায় না ভাই?
অনেক বড়। আচ্ছা একদম বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকা। এই যে নট ডাকতেছে, ওটা মাদি না ভাই?
হুম
সেই আলম ভাই কি লোটন নাকি কোকা?
না না কুকা এটি। হ্যাঁ অ্যারাবিয়ান কুকা, দুইটাই মাদি।
আচ্ছা, এরাবিয়ান কোকা না এটা? ডাকে তো না? ও দোনোটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে ভাই?
পার পিস হলো বারোশো, দুইটা একসাথে কেউ নিলে একবারে ভাই দুই হাজার টাকা।
আর দুইশো নিলে এক হাজার টাকা, দুই হাজার টাকা না?
জি
আচ্ছা, দোনোটা মাদি একদম সুস্থ সবল বিগ সাইজের।
হ্যাঁ
এই মাদিরা খোপাটা দেখছেন কত বড় সাইজ, সেই যাদের লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ।
সুন্দর
মাশাআল্লাহ বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি একজোড়া লক্ষা কবুতর আছে বা ময়ূরপঙ্খী আমেরিকান লক্ষা, বড় দমের।
আমেরিকান লক্কা এটা। হ্যাঁ জি হ্যাঁ বড় দামে।
ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে দুইটা, ডিম জমে গেছে।
ওই যে দেখেন এটা ডিম দিয়ে ফেলছে মাশাআল্লাহ। আহ এই জোড়া ডিম সহ দেওয়া যাবে না ভাই চাইলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একবারে পিস একদম পনেরোশো টাকা ভাই।
দাম কত রাখা যাবে কত ভাই? একদম পনেরোশো ফিক্সড, ডিম সহ দিবেন।
জি ঠিক। হ্যাঁ ডিম হ্যাঁ
আমেরিকান লক্ষা। বন্ধুগণ আমার, জাস্ট টেলগুলো দেখেন, সচরাচর আপনার যে লক্ষাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এত বড় টেল হয় না।
না আর নর্মালি দুটোটাই সেম, এক বড় সাইজ।
আর হুম, আবার সাথে দুইটা ডিমও আছে।
হ্যাঁ
আলম ভাই এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা, দুবাজ গোল্লা।
গোল্লা, দোবাস গোল্লা, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
নর কোনটা?
নর বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি। ডিম বাচ্চা তো করছে, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম একবারে পিস একদম এক হাজার টাকা ভাই।
দাম কত রাখা যাবে কত ভাই? একদম এক হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এগুলো বড় বড় বাচ্চা করে তাই না ভাই? বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, পোস্টারিং এর জন্য অনেক ভালো হয় এইসব পেয়ার।
হ্যাঁ ভাই অনেক ভালো।
এই দেখেন, এই যে নর ডাকতেছে, কালোটা মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুপার কোয়ালিটি একজোড়া দামাসিন কবুতর আছে, আইসবার দামাসিন, তাই না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ
এই পাগলাটা নর না, ওটা মাদি। মাদি বার হয়ে গেছে, ডিম দিব নাকি ভাই?
হ্যাঁ ডিমে একবারে একদম ভাই তেরোশো টাকা।
কত রাখা যাবে জোড়াটা ভাই? কি কোন ভাই, দামাসিন কবুতর আইসবার তেরোশো টাকায়।
হ্যাঁ তেরোশো টাকা মাত্র।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর আছে। আমি আর কি বলবো আর, দেখেন কবুতর গুলো কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি, মাদি ভার হয়ে গেছে একবারে।
হ্যাঁ, এটা মাদি। হুম।
ভাই এটা কি বোম্বাই?
বোম্বাই আর একটা গ্যাসলির মাদি।
বোম্বাইয়ের গিয়াচলি মাদি।
হ্যাঁ, লালটা নর।
লালটা কি নর? তারা করে দিক পুরো লেগে মানে ডিম দেওয়ার সময় গেছে, বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাইতাছে।
কত রাখবেন এই জোড়া ভাই?
একবারে একদম সাতশো টাকা মাত্র ভাই।
মাত্র সাতশো টাকায়।
জি ভাই।
বন্ধুগণ আমার, লাল বোম্বাইয়ের সাথে গিয়াচল্লির মাদি, ডিম বাচ্চা খাওয়ার জন্য এটা বেস্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, মা নটটাও একবারে হ্যাঁ জি।
দামেও কম, মানেও ভালো, তাই না ভাই? মাত্র সাতশো টাকা দাম। মাশাআল্লাহ। বন্ধুগণ এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আজকে আরো এক জোড়া কবুতর আছে, গররা ভাই, পুতুল গররা, আর চুইঠাল দুটোটাই।
হ্যাঁ, গররা গররা। হুম, চুইটাল। হ্যাঁ, ডিম দিয়ে দিও, প্রস্তুতি নিয়েছে।
ডিম দিছে নাকি না দিব? ডিম দিয়ে ফেলে প্রস্তুতি নিয়ে ফেলছে।
হ্যাঁ, একবারে পিস একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
তো এই জোড়াটার দাম কত ভাই? একদম মাত্র পনেরোশো টাকায় গররা কবুতর, তাও আবার ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই। হ্যাঁ জি
মাশাআল্লাহ। এখানে আছে বন্ধুগণ একজোড়া আফসান গ্রিজেল কবুতর, ডানেরটা নর, বামেরটা মাদি না ভাই?
জি জি।
এই জোড়াটা রানিং মনে হয় না?
হ্যাঁ, এটাও করলাম
ফুল রানিং পেয়ার। এই জোড়া আমাদের সব বন্ধুগণ দাম কত রাখবেন ভাই?
একবারে একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা আফসান গ্রিজেল।
জি ভাই।
মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই দেখেন এটা কিন্তু অনেকটা বাগা বাগা আফসান, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই যে দেখেন এখানে আরো একজোড়া আছে, এটা কি ভাই? হাই টেডি, পাকিস্তানি টেডি, লগে দুটা ডিমও আছে।
এটা টেডি কবুতর, পাকিস্তানি টেডি। হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি।
জি
সাইজ স্বাস্থ্য ভালোই আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই দেখেন পাকিস্তানি টেডি, এই জোড়াটার দাম কত ভাই?
এটা একবারে বারোশো টাকা একদম।
বারোশো টাকা। ওই দেখেন দুটা ডিম, দেখছেন সেম টু সেম দুটা ডিম। এই ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র অনলি বারোশো টাকা দাম পড়বে টেডি। বন্ধুগণ এখানে আছে একজোড়া রেড চেকার রেসার। এখানে কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, এটা জোড়া, এটা বেবি কিন্তু দুই পরের।
বেবি ভাই, এত বড় সাইজ বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এখন নিয়ে কোন ডিম করলে বাচ্চা উড়াইতে পারবো না এই জোড়াটা?
হ্যাঁ, উড়াইতে পারবো, এটা উড়াইতে পারবো।
আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
একবারে পিস এক হাজার টাকা মাত্র।
রেড চেকার রেসার বন্ধুগণ আমার ভালো ব্লাডের আছে, তো আপনার উড়াউড়ি করতে পারবেন।
হ্যাঁ
যাদের শীতকাল, এখন এখন তো শীতকাল, এই যে এটা মনে হয় নর বাচ্চা হবে, এটা মনে হয় মাদি বাচ্চা হবে।
হ্যাঁ
এখানে আছে বন্ধুগণ আমার হোয়াইট অস্ট্রেলিয়ান গুগু, না ডিমে আছে বর্তমান।
হ্যাঁ, একটা একটা ডিম পারছে।
আহ, এটা কি নর?
হ্যাঁ, এটা মাদিটা।
মাদি। নর তা দিচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, তাহলে একবারে পিস এক হাজার টাকা মাত্র।
এই জোড়াটার দাম কত ভাই গুগু জোড়াটা? মাত্র অনলি এক হাজার টাকা অস্ট্রেলিয়ান গুগু। মাশাআল্লাহ, দেখেন চোখটা কি সুন্দর। বন্ধুগণ আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া ককা কবুতর আছে। আহ, এটা কি ককা ভাই? বাসিরাজ, বাসিরাজ ককা, রানিং পেয়ার।
এটা বাসি রাস্তা পাবেন একদম ফুল রানিং।
না এটা ওই পাশে নর, এটা মাদি।
হয় ভাই, মাত্র একবারে ষোলোশো টাকা একদম ভাই।
এই জোড়ার দাম কত ভাই? ষোলোশো টাকায়।
জি হ্যাঁ, ডাকে ডাকে না, একটু ভয় আছে তো, নতুন আনছি।
আচ্ছা ডাকে, আচ্ছা বয় আছে তো আপনার, যারা নিবেন অবশ্যই ডাক দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওইটাই।
মাত্র ষোলোশো টাকা দাম।
জি।
এখানে আরো এক জোড়া ককা আছে মনে হয় না ভাই?
হুম, জোড়া জোড়া।
আচ্ছা এটা কি জোড়া? জোড়া নর কোনটা মাদি কোনটা?
ডাইনেরটা মাদি আর বামেরটা নর।
এই জোড়ার দাম কত ভাই?
একবারে পনেরোশো টাকা একদম।
কি করেন ভাই, পনেরোশো টাকায়?
জি ভাই।
মাশাআল্লাহ। আলম ভাই এটা কি গ্রিজেল নাকি?
হ্যাঁ, গিরিজেল, গিরিজেল, টাইগার গিরিজেল আছে।
আচ্ছা টাইগার গ্রিজেল বলা হয় না?
হুম, Same colour.
দুটো same to same colour.
নর্মালি ধরনের সেম সাইজ। এটা মাদি না সামনেরটা?
হ্যাঁ, সামনেরটা মাদি।
এই দেখেন সেই কোয়ালিটি। এই জোড়ার দাম কত রাখবেন ভাই?
এটা একদম ভাই তেরোশো টাকা।
কি কোন ভাই, তেরোশো টাকায় গ্রিজেল কবুতর, তারপর টাইগার কালার।
জি ভাই। হ্যাঁ, Tiger colour.
বন্ধুগণ আমার, এই দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। যারা রেসার চিনেন অবশ্যই বুঝতে পারছেন যে কি মানের কোয়ালিটির রেসার। আলম ভাই, এটা কি কবুতর?
ওটা গিরিবাজ ভাই, পাকিস্তানি গিরিবাজ। হ্যাঁ, টাইগার কালার।
গিরিবাস, পাকিস্তানি গিরিবাস, টাইগার কালার, দুটো তো সেম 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 কালার।
হ্যাঁ, সেম কালার।
ন এই দেখেন মাদির মাদি নরের পিছনে লোকায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আসলে এই যে দেখেন। তো এই জোড়ার দাম কত ভাই?
এটার দাম একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায়।
জি
মাশাআল্লাহ, ডানেরটার মাদি, বামেরটা হচ্ছে নর। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিন ভাই।
জি ভাই, মালটা।
ব্ল্যাক মালটা একদম জিরাফের মতো দাঁড়া আছে, নর হাড়িতে ডিমে তা দিতেছে।
হ্যাঁ, জি জি।
ডিম কি একটা মুরগির ডিমের সমান ভাই।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
<laughs> ডিম সহ দিবেন না? কত রাখবেন এই জোড়াটা এখন তো ভাই?
একবারে পিস ভাই দুই হাজার টাকা একদম
মাত্র দুই হাজার টাকা মাল্টেস।
মালটা।
বিশ হাজার টাকা দামের মাল্টেস ছিল দুই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লটন লটন।
ভাই এটা কি লোটন? লোটন কবুতর না?
হ্যাঁ, একদম অরিজিনাল, পোলট্রি না দিলে টাকা নেই।
এই যে ডানাটা নর বোঝা যাইতেছে। পোল্ট্রি দিলে টাকা না টাকা নাই। ভিডিও দেখবেন, আপনার পছন্দ হইবে, ঠিক আছে। আপনি যদি নিতে চান তাহলেই ফোন দিবেন যে ভাই আমার এই জোড়াটা নিমু, আমার ভিডিও দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি, দাঁড়ানো স্টাইল, আপনার সব কোয়ালিটি দেখেন। এই যে এই যে এই যে দেখেন, দেখার মতো এই জোড়া কবুতর। মাত্র কত ভাই জোড়াটার দাম?
একবারে পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকায় লোটন।
জি।
মাশাআল্লাহ।